আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর সময় আস্তে আস্তে ঘনিয়ে আসছে, আর মাত্র 17 দিন পরেই মাঠে নামতে যাচ্ছে বিপিএল এর 12তম আসর। বিপিএল এর 12তম আসরে অংশগ্রহণ করছে 6টি দল, যেখানে পুরাতন দল 2টি সহ নতুন 4টি দল এসেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিলেট টাইটান্স। উদ্বোধনী দিনেই সিলেট টাইটান্স রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের বিপিএল যাত্রা শুরু করতে যাচ্ছে। যেহেতু এবারের বিপিএলটা প্রথমে সিলেট পর্ব, তারপর চট্টগ্রাম, তারপর ঢাকা পর্ব দিয়ে শেষ হবে, যার কারণে সিলেট পর্বের উদ্বোধনী দিনের উদ্বোধনী ম্যাচেই সিলেট টাইটান্স তারা মাঠে নামতে যাচ্ছে। আজকের ভিডিওতে কথা বলবো সিলেট টাইটান্সের আসন্ন বিপিএল এর সকল ম্যাচের সময়সূচি, তারিখ এবং প্রতিপক্ষ কারা সেগুলো নিয়ে। যেহেতু 6 দলের টুর্নামেন্ট এবং 34 ম্যাচের টুর্নামেন্ট, সেই হিসাবে লিগ পর্বে মোট 30টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রত্যেকটি দল প্রতিপক্ষ 5 দলের বিপক্ষে দুইবারে দেখায় 10টি করে ম্যাচ খেলবে। যেখানে ব্যতিক্রম নয় সিলেট টাইটান্স দলও, তারাও 10টি ম্যাচ খেলবে, যেখানে তারা সিলেট পর্বে 5টি ম্যাচ, তারপর চট্টগ্রাম পর্বে 3টি এবং শেষ পর্বে ঢাকা পর্বে লিগ পর্বে 2টি ম্যাচ খেলবে। এর মধ্যে তারা সিলেট পর্বে আগামী 26 ডিসেম্বর, 27 ডিসেম্বর, 30 ডিসেম্বর, 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি সিলেট পর্বে 5টি ম্যাচ খেলবে। তারপর 6, 8 এবং 9 জানুয়ারি চট্টগ্রাম পর্বে 3টি ম্যাচ খেলবে এবং আগামী 15 এবং 16 জানুয়ারি ঢাকা পর্বে নিজেদের শেষ 2টি ম্যাচ খেলবে। এবারের বিপিএলে সিলেট প্রত্যেকটি দলই প্রায় পরপর দিনে ম্যাচ কিছু দলের পড়ছে, তবে এখানের মধ্যে আশঙ্কাজনক হচ্ছে সিলেটের মোট 4বার তাদের ব্যাক টু ব্যাক ম্যাচ রয়েছে, অর্থাৎ 26 এবং 27 ডিসেম্বর ম্যাচ রয়েছে, তারপর আবার 1 এবং 2 জানুয়ারি ম্যাচ রয়েছে, 8 এবং 9 জানুয়ারি ম্যাচ রয়েছে, এমনকি 15 এবং 16 জানুয়ারি ম্যাচ রয়েছে। অর্থাৎ 10টি ম্যাচের মধ্যে 8টি ম্যাচই পরপর 2 দিনে অনুষ্ঠিত হবে। এতে করে কিন্তু আসলে দলগুলোর প্রস্তুতিতে কিন্তু ঘাটতি দেখা পড়ে এবং প্লেয়ারদের ইনজুরির সংখ্যাও কিন্তু বেড়ে যায়। এই ধরনের সূচি কবে যে বিসিবি পরিবর্তন করবে তারাই ভালো বলতে পারবে। এখন যদি আসি পূর্ণাঙ্গ সূচির আলোচনাতে, এবারের বিপিএল যেহেতু শুক্রবারের ম্যাচগুলো দুপুর 2টা এবং সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে এবং বাকি 6 দিন, সপ্তাহের 6 দিন অনুষ্ঠিত হবে দুপুর 1টা এবং সন্ধ্যা 6টায়। ওই হিসাব করে সিলেট টাইটান্সের ম্যাচগুলো ওইভাবেই অনুষ্ঠিত হবে। উদ্বোধনী দিন আগামী 26 ডিসেম্বর শুক্রবার দুপুর 2টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামবে সিলেট টাইটান্স দল সিলেটে। তারপর দিনই 27 ডিসেম্বর সন্ধ্যা 6টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের। তারপর মাঝে 2 দিন বিরতি দিয়ে আগামী 30 ডিসেম্বর দুপুর 1টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 1 জানুয়ারি 2026-এ দুপুর 1টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এবং সিলেট পর্বে তাদের শেষ ম্যাচে আগামী 2 জানুয়ারি সন্ধ্যা 7টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে। তারপর তারা মাঝে 3 দিনের বিরতি পাবে, এর মাঝে তারা চট্টগ্রামে চলে যাবে, সেখানে গিয়ে চট্টগ্রাম পর্বে তাদের 3টি ম্যাচ খেলবে। আগামী 6 জানুয়ারি দুপুর 1টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 8 জানুয়ারি দুপুর 1টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে এবং তারপর দিনই অর্থাৎ 9 জানুয়ারি সন্ধ্যা 7টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। তারপর মাঝে একটা বিরতি, ভালো একটা বিরতি রয়েছে, 4-5 দিনের বিরতি। তারপর তারা চলে যাবে ঢাকা পর্বে। ঢাকা পর্বে গিয়ে নিজেদের লিগ পর্বে শেষ দুটি ম্যাচ খেলবে। আগামী 15 জানুয়ারি সন্ধ্যা 6টায় সিলেট টাইটান্স তারা মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে এবং তারপর দিনই 16 জানুয়ারি সন্ধ্যা 7টায় শুক্রবারে তারা সিলেট টাইটান্স মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এই হচ্ছে সিলেট টাইটান্সের প্রথম রাউন্ডের সকল ম্যাচের সময়সূচি। 26 ডিসেম্বর তারা মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে, 27 ডিসেম্বর তারা মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে, 30 ডিসেম্বর তারা মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে, 1 জানুয়ারি মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, 2 জানুয়ারি মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে, 6 জানুয়ারি মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে, 8 জানুয়ারি মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে, 9 জানুয়ারি মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে, 15 জানুয়ারি মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে এবং 16 জানুয়ারি মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এই হচ্ছে সিলেট টাইটান্সের লিগ পর্বের 10টি ম্যাচের সময়সূচি। তারপর যদি তারা পয়েন্ট টেবিলে শীর্ষ 4-এ থাকতে পারে সেক্ষেত্রে তারা প্লে অফে উত্তীর্ণ করবে এবং প্লে অফের ম্যাচগুলো শুরু হবে আগামী 19 জানুয়ারি থেকে। 19 জানুয়ারি দুপুর 1টায় এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে 3 এবং 4 থাকা দলগুলোর। তারপর একই দিন 19 জানুয়ারি সন্ধ্যা 6টায় দিনের দ্বিতীয় ম্যাচে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল, 1 এবং 2 থাকা দুই দল। তারপর 20 জানুয়ারি বিরতি দিয়ে আগামী 21 জানুয়ারি সন্ধ্যা 6টায় দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ারের পরাজিত দল এবং এলিমিনেটর ম্যাচের জয়ী দল। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 23 জানুয়ারি সন্ধ্যা 7টায় শুক্রবার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ারের জয়ী দল এবং দ্বিতীয় কোয়ালিফায়ারের জয়ী দল। তারপর 24 জানুয়ারি রিজার্ভ ডে রাখা হয়েছে। তো এই হচ্ছে সিলেট টাইটান্সের আসন্ন বিপিএল এর সকল ম্যাচের সময়সূচি। আপনাদের কাছে কি মনে হয় সিলেট টাইটান্স দল আসন্ন বিপিএল কে তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে কিনা এবং তাদের কয়টা ম্যাচ তারা জিততে পারবে? যদিও এখনো অনেক সময় বাকি আছে, তারপর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।